নমস্কার, নরওয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন সকাল 9টা মতো বাজে আর আজ হলো শুক্রবার। আজকে এখন তাপমাত্রা আছে প্রায় 1 ডিগ্রির মতো আর নেক্সট উইকে কথা আছে স্নোফল হওয়ার। নরওয়ের একটা খুব সুন্দর শহর sandefjord, সেই ব্যাপারে একজন কমেন্টে আমাকে অনেকবারই জানতে চেয়েছিলেন, সেই জন্য আজকে আমি সেই শহরের ব্যাপারে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। যেমন ওই শহরে থাকতে গেলে কেমন খরচ হতে পারে, ট্রান্সপোর্ট খরচ কেমন বা মাসে কত টাকা খরচ হতে পারে সব কিছুতে, সেই সব কিছু নিয়েই বলবো আজকে আমার এই ভিডিওতে।
sandefjord আছে নরওয়ের সাউথে। অসলো থেকে বাস বা ট্রেনে করে যেতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতো লাগে। শহরটা খুবই ছোট, সুন্দর, একটা ফ্যামিলি ফ্রেন্ডলি শহর, সমুদ্রের পাশে আছে। এখানের পপুলেশন প্রায় 65 থেকে 70 হাজার মতো আছে। এখন শহরের পরিবেশ যেটা বললাম খুবই শান্ত, ফ্যামিলি ফ্রেন্ডলি, পরিষ্কার, সবুজ, সি সাইড শহর, কিন্তু খুব একটা বড় শহর নয়। নরওয়ের সব থেকে সুন্দর আর শান্ত শহরগুলোর মধ্যে একটা। এখন এখানের ওয়েদার যদি বলি তাহলে উইন্টারটা ঠান্ডা, কিন্তু খুব এক্সট্রিম নয়। আজকের রোদটা দেখেছেন, একদম মনে হচ্ছে সূর্যটা চোখের ভেতরেই ঢুকে যাবে প্রায়। তাকাতে খুবই অসুবিধা হয়, হাঁটতে অসুবিধা হয়, আর এই সময়টায় গাড়ি চালাতেও খুবই অসুবিধা হয়। যাই হোক, উইন্টারে এখানে তাপমাত্রা থাকে, এখানে নয় sandefjord তাপমাত্রা থাকে প্রায় -5 থেকে -10 মতো, তার থেকে নিচে যায় না খুব একটা। কিন্তু এক্সেপশনাল তো হতেই পারে, যেমন ক্রিস্টানসান্ডেও একবার প্রায় -30 মতো হয়ে গেছিল শীতকালে ওয়েদার টেম্পারেচার। যাই হোক, সামারটা খুবই ভালো, 18 থেকে 25 ডিগ্রি মতো হয়। স্নো থাকে, কিন্তু অসলো বা উত্তর নরওয়ের মতন অত বেশি হয় না, কিন্তু যেহেতু এটা সি সাইডে আছে তাই খুব উইন্ডি হয়। আর ট্রান্সপোর্টের ব্যবস্থা বলতে গেলে অসলো পর্যন্ত ট্রেন তো আছেই, লোকাল বাস সব জায়গাতেই আছে। আর sandefjord airport হচ্ছে Torp, যেটা প্রায় সস্তাতেই সব ইউরোপের সব জায়গাতেই যায়। আর ফেরি আর বোট ফ্যাসিলিটিও আছে, কিন্তু এটা ছোট শহর তাই অনেক জায়গা চাইলে হেঁটেও যেতে পারেন। এখন এখানে চাকরির সুযোগ বলতে গেলে যেহেতু এটা প্রথমেই বললাম বড় শহর নয়, সেই জন্য IT বা ইঞ্জিনিয়ারিং মতো যে কাজগুলো সেখানে কিন্তু কম্পিটিশন অনেক বেশি থাকে। ফুল টাইম জব যদি খুঁজতে চান তাহলে ল্যাঙ্গুয়েজ জানলে ভালো। তাছাড়াও যে জবগুলোর চাহিদা আছে সেগুলো হলো ফিশ ইন্ডাস্ট্রি আর সি ফুড কোম্পানিজ, তাছাড়া hotel, tourism, cleaning job, health care sector, warehouse. আর যেহেতু এখানে এয়ারপোর্ট টর্পটা কাছাকাছি আছে, সেই জন্য লজিস্টিক্স সেক্টরও এখানে স্ট্রং। এখানে দেখেছেন জায়গাটা কি সুন্দর লাগছে না? সব গাছগুলোর দেখুন একটাও পাতা নেই, প্রত্যেকটা গাছ এখানে মানে অন্যরকম লাগছে। যেহেতু কিছুদিন আগেই আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে দেখেছিলাম যে সব পাতাগুলোই পড়ছে আস্তে আস্তে, তো এখন একটাও গাছের পাতা নেই। যাই হোক, আর যদি আমি লিভিং কস্ট বলতে চাই Sandefjord-এর, তাহলে প্রথমেই আসি রেন্টের কথায়। যদি আপনি একা আসেন তাহলে আপনি রুম ভাড়া করতে পারেন, যার খরচ হয় প্রায় 5,000 থেকে 7,000 নক্সের মতো। আর ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট যদি নিতে চান তাহলে 10,000 থেকে 12,000 নক্সের মতন হয়ে থাকে, যেটা অসলো থেকে প্রায় 30% মতো সস্তা। এখন খাবারের খরচ সব জায়গাতেই একই রকম নরওয়ের, অলমোস্ট মান্থলি গ্রসারি এক একজনের 2,500 থেকে 3,000 নক্স মতো বা 3,500 নক্স মতো লেগেই যায়, সেটা ম্যান টু ম্যান ভ্যারিও করে। আর ট্রান্সপোর্টের খরচা যদি আপনি বাসে মান্থলি পাস নিয়ে নেন তাহলে আপনার 800 বা 900 নক্সের মধ্যে মনে হয় হয়ে যায়। আর মোবাইল যেটা 350 থেকে 500 নক্স পার মান্থ লেগেই যায়। এখন এডুকেশন আর স্কুল যদি বলতে চাই তাহলে খুব ভালো পাবলিক স্কুল আছে, ইন্টারন্যাশনাল স্কুল আছে কিনা আমার ঠিক জানা নেই ওখানে, কিন্তু স্পোর্টসের ফেসিলিটিস খুব ভালো আছে আর চাইল্ড ফ্রেন্ডলি একটা সুন্দর শহর। তাছাড়াও ওইখানে মানে ব্যবস্থা খুবই ভালো, আর ফেস্টিভ্যাল টাইমেও গ্যাদারিংস হয়। তো প্রস আর কনস যদি বলতে চাই তাহলে প্রস বলতে গেলে ওখানে জায়গাটা খুবই পিসফুল, সেফ, ক্লিন, এয়ারপোর্ট কাছে আছে, সিসাইড বিউটি আছে, ফ্যামিলিদের জন্য খুবই ভালো জায়গা। আর জব অপরচুনিটি যদি বলতে চান তাহলে ফিশিং, ক্লিনিং, হেলথ কেয়ার এইসব জায়গায় চাহিদা ভালো আছে। আর ডিসঅ্যাডভান্টেজ বলতে গেলে যেহেতু বিগ সিটির ফিলিংসটা থাকবে না, যেহেতু এটা বড় শহর নয় ওটা, আর এনভায়রনমেন্ট এন্টারটেনমেন্টও খুব লিমিটেড, হাই স্কিল্ড জব খুব কম আছে। এখন সকাল 9:30 মতো বাজে, কিন্তু রাস্তায় লোকজন খুবই কম আছে। আজ যেহেতু উইকডেজ সেই জন্য, আর এখানের অফিস শুরু হয়ে যায় প্রায় 8টা থেকেই। এখানের মানুষজন 8টা থেকে 4টে এই টাইমটাই বেশি প্রেফার করে অফিস টাইমের জন্য, কিন্তু কোনো কোনো অফিস ফ্লেক্সিবলও হয়। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখন বন্ধ আছে, এগুলো ক্রিসমাস মার্কেটের জন্যই করা হয়েছে, যেগুলো ডিসেম্বরের ফার্স্ট উইক থেকেই মনে হয় ওপেন হবে।
আর এই ছিল sandefjord শহরের পুরো ওভারভিউ। এখানে দেখছেন লাইটটা এখনো জ্বলছে, এগুলো সবই ক্রিসমাসের জন্যই করা হয়েছে। আরও ডেকোরেশন হবে আস্তে আস্তে, যেগুলো ডিসেম্বর থেকে পুরোপুরি দেখা যাবে ভালো করে। আর sandefjord নিয়ে যেটা বলছিলাম যে স্যান্ডেফিয়র্ডে নেচার, পিস, সি ভিউ সব মিলিয়ে একটা চমৎকার পরিবেশ পাওয়া যায়। ফ্যামিলি নিয়ে যদি সেটেল হতে চান তাহলে শহরটা খুবই ভালো একটা শহর। অসলোর কাছাকাছি আছে, কিন্তু অসলো থেকে অনেকটাই সস্তা বলা যেতে পারে। রেন্ট খুবই কম, খুব কম বলবো না, কিন্তু তাও অসলো থেকে কমই বলা যায়। যাই হোক, এই শহরের ব্যাপারে যদি আরও কিছু প্রশ্ন আপনাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।